ভিডিওতে জামাল ভাই সব সত্যি স্বীকার করতেই রোহিতের সব বদনাম মুছে দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রুদ্র বাড়িতে চলে এসেছে। এসেই জিজ্ঞেস করে, মাস্টারমশাই কি হয়েছে, এত তড়িঘড়ি করে ডেকে পাঠানো? তার মধ্যেই হৈমন্তী বলে, রুদ্র তোমাকেও তোমার মাস্টারমশাই ছাড়লো না, রোহিতের কি বদনাম গোছানো হবে সেখানে এখন তোমাকে ডেকে নিয়ে এসেছে, সত্যি পারেও বটে। এর মধ্যেই রুদ্র বলে, না না মা, তুমি এসব নিয়ে একদম ভেবো না, আরে বাবা সব ঠিক আছে, মাস্টারমশাই বলুন। তখনই মাস্টারমশাই বলে, রুদ্র তুমি তো জানো না, রোহিতকে নিয়ে গিয়ে দিল্লিতে ফুলকি সব ব্যবস্থা করে ফেলেছে। রোহিতের ব্যাপারে যারা ষড়যন্ত্র করেছিল তারা সবাই ধরা পড়েছে। ফুলকি কালকেই একটা প্রেস কনফারেন্স করছে, সেখানে সমস্ত সত্যিটা প্রমাণ সমেত সবাইকে দেখাবে। তাই আমরাও ঠিক করেছি, বিশেষ করে আমি আর অরুণা দুজন মিলে দিল্লিতে যাব। যদি আমার টিকিট নাও হয় তুমি অরুণার টিকিটটা ব্যবস্থা করে দাও, তাহলে খুব ভালো হবে। তখন রুদ্র বলে, ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কত তাড়াতাড়ি কী করা যায়। তার মধ্যেই রুদ্র ভাবে, ফুলকিকে বিপদে ফেলতে গিয়ে নিজেরাই বিপদে পড়ে গেছি। ভাবলাম ফুলকিকে ওই ওষুধটা খাইয়ে দিয়ে ওকেও এই খেলার ময়দান থেকে সরিয়ে দেব, তা তো হলোই না, উল্টে আমি আরও বেশি করে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লাম। এখন সব কিছু হজম করে নিয়ে শেষ পর্যন্ত মাস্টারমশাইয়ের জন্য টিকিট কেটে দিতে হবে। সত্যি আমার আর ভালো লাগছে না কিছু, কী যে করব বুঝতে পারছি না, সবটাই মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে। এর মধ্যেই রুদ্র ব্যবস্থা করে ফেলে আর বলে, মাস্টারমশাই ব্যবস্থা হয়ে গেছে। তখনই মাস্টারমশাই বলে, অরুণা তাহলে আর দেরি কিসের, যাও যাও যাও, ব্যাগপত্র গুছিয়ে নাও, আমাদেরকে ঝটপট করে বেরোতে হবে। অরুণা তখন বলে, বাবা রুদ্র তুমি যে কি উপকার করলে। তখনই রুদ্র বলে, না না কাকিমা, এ আর কেমন কি, আরে বাবা এইটুকু তো করতেই হবে তাই না, যান যান যান, আপনারা সবাই ব্যাগপত্র গুছিয়ে নেন, আমিও টিকিট কেটে ফেলেছি, আমিও আপনাদের সাথে যাব। মাস্টারমশাই শুনে তো খুবই খুশি হয় আর বলে, বাহ তাহলে তো খুবই ভালো, আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়ব। এর মধ্যেই সকাল হয়ে গেছে। তার মধ্যেই শালিনী রুদ্রকে ফোন করেছে আর বলে, এখানে একটা বড় স্ক্রিনও লাগানো হয়েছে, কী সব ভিডিও ফিডিও দেখাবে বলছে, আমার কিন্তু খুব ভয় লাগছে রুদ্রদা, এখন মনে হচ্ছে আমি আসল রূপে না গিয়ে ছদ্মবেশে গেলে হয়তো ভালো করতাম, এখন যে আমার কি ভয় লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। রুদ্র তখন বলে, দেখো ভয় তো আমারও কিছু কম লাগছে না, কিন্তু এখন নিজেকে সামলাও, আর দেখো এখানে এভাবে ফোন করো না, তোমার ফোন হয়তো ট্যাপ করা হয়েছে, বলা তো যায় না তাই না, তুমি একদম ফোন করবে না আমাকে। শালিনী বলে, কি বলছো রুদ্রদা, আমার তো তোমার কথা শুনে আরও বেশি করে ভয় লাগছে। রুদ্র তখন বলে, কি বলবো বলো, এখন তো সময় খারাপ যাচ্ছে, তাই আমাদেরকেই একটু সাবধানে থাকতে হবে, কারণ সাবধানে থাকতে না পারলে আরও বড় যখন তখন বিপদ ঘটে যাবে।
এর মধ্যেই বারবার করে একটা কথাই ভাবে রুদ্র, আমাকে ঠিক থাকতেই হবে, শেষ পর্যন্ত দেখব কি হচ্ছে। এর মধ্যে আস্তে আস্তে সবাই চলে আসতে শুরু করেছে, জিয়াও চলে এসেছে। জিয়া তখন শালিনীকে বলে, ম্যাডাম কেমন আছেন? আরে ভয় পাচ্ছেন কেন? শালিনী তখন বলে, ভয় পাবো কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। জিয়া বলে, ম্যাডাম আপনি জানেন না কি হয়েছে? ফুলকির খাবারে কে ওষুধ মেশাতে যাচ্ছিল ম্যাডাম? তখনই শালিনী বলে, সেটা আমি কি করে জানবো, কি অদ্ভুত কথা তো, আমার পক্ষে জানা সম্ভব নয়। জিয়া তখন বলে, তাই? আমার তো মনে হলো আপনি জানেন সবটা, আপনি আমার কাছ থেকে সবটা লুকাচ্ছেন। অবশ্য ফুলকি তো সব সত্যিটা বার করেই ফেলেছে, যখন বড় স্ক্রিনে দেখানো হবে না, আমি শুধু ভাবছি আপনি নিজেকে কি করে সামলাবেন। শালিনী মনে মনে ভাবে, তাহলে কি সবাই সব সত্যিটা জেনেই গেছে আমি যে এর মধ্যে রয়েছি? হে ভগবান, এবারে তো মনে হচ্ছে আমারও আর নিস্তার নেই, কি যে হতে চলেছে কে জানে। জিয়া তখন বলে, ভাববেন না যে আমি ফুলকিকে বলেছি আপনার কথা, ফুলকি কিন্তু নিজেই সমস্ত সত্যিটা বার করেছে, আর বুঝতেই পারছেন আপনার কপালে এখন কি দুঃখ লেগে রয়েছে। তখনই ভয় পেয়ে গেছে শালিনী আর বলে, জিয়া তুমি একদম না বাড়াবাড়ি করবে না, তখন থেকে ভুল ভাল কথা বলেই চলেছে। এর মধ্যেই শালিনীর সাথে ধাক্কা লেগে গেছে ফুলকির। ফুলকি তখন বলে, ম্যাডাম আস্তে আস্তে, আমি তো আর স্যার নই যে আপনি আমাকে ধাক্কা মারছেন, মানে আপনি তো খুব ভালো মতনই জানেন, আপনি অবশ্য স্যারের সাথে একটু ধাক্কাধাক্কি করতে ভালোবাসেন। তখনই শালিনী বলে, ফুলকি মুখ সামলে কথা বলো। এরপরে জিয়া মনে মনে ভাবে, আমি জানি শালিনী ম্যাডাম আপনি ফুলকির কেরিয়ারটা নষ্ট করতে গিয়েছিলেন, কিন্তু বিশ্বাস করুন আমি সে কথা ফুলকিকে বলবো না, কারণ আপনাকে বিশ্বাস নেই, আপনি হয়তো আমার কেরিয়ারটাও নষ্ট করে দিতে পারেন, তাই এইটুকু আমাকে চেপে রাখতেই হবে। বাট ফুলকি অনেক কিছুই জেনে গেছে, ফুলকি ইন্টেলিজেন্ট মেয়ে, ওর কাছ থেকে কিছু সরানো যাবে না, ও ঠিক সবটা সামনে নিয়ে আসবে। এর মধ্যেই শালিনী তখন বলে, এই তুমি কি বলতে চাইছো ফুলকি? ফুলকি তখন বলে, এটাই যে আর একটু পরেই আসল অপরাধী সামনে আসতে চলেছে, মানে দেখলে হজম করতে পারবেন তো? শালিনী তখন বলে, কেন কেন হজম করতে পারবো না, আর তুমি কি আমাকে ইনসাল্ট করছো? ফুলকি তখন বলে, একদমই না, আমি কেন ইনসাল্ট করতে যাব? এর মধ্যেই শালিনী চলে যায়। ফুলকি জিয়ার সাথে কথা বলতে থাকে, আর জিয়া তখন বলে, ফুলকি তুমি যে এসেছো আমি যে কী খুশি হয়েছি, তোমাকে মানে দেখতে না পেরে তুমি টাইমে আসছিলে না, তার জন্য না আমার আর বাসন্তীর খুব চিন্তা হচ্ছিল। বাসন্তী তখন বলে, সত্যিই তো আমি আর জিয়া কিছুই করে উঠতে পারছিলাম না, বাধ্য হয়ে আমরা স্যারকে ফোন করেছিলাম। ফুলকি তখন বলে, জানো তো সে এক অন্য রকমের অভিজ্ঞতা, তোমাদের সবটা পরে বলবো। আমার জেঠুমনি আমার মা সবাই আসছে কলকাতা থেকে, খুব মজা হবে, ওদের সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। এই বলতে বলতে এই পেছনে তাকিয়ে দেখে চলে এসেছে অরুণা, জেঠুমনি আর রুদ্র। জেঠুমনি বলে, আরে ফুলকি, হ্যাঁ খুব রিস্ক নিয়ে কাজ করেছিস কিন্তু, হ্যাঁ মা, আর এরকম করবি না তো? তখন ফুলকি বলে, না জেঠুমনি আর করবো না, স্যারের বদনাম ঘোচাতে গিয়ে এইটুকু তো করতেই হতো বলো। এর মধ্যেই রুদ্র শালিনীকে খুঁজতে থাকে আর জিয়া বাসন্তীর সাথে আলাপ করিয়ে দিতে থাকে সবার। রুদ্র তখন বলে, এই তো জিয়া ব্যানার্জি, যে আগের বার রোহিতকে ফাঁসাতে চেয়েছিল তাই না?
তখন জিয়া মাথা নিচু করে ফেলে। Phulki তখন বলে, হ্যাঁ জিয়া ভুল করেছিল, কিন্তু সেই ভুল শুধরে নিয়ে এই মিশনে ও আমাদেরকে অনেকটাই সাহায্য করেছে, তাই আর ওর পরে আমাদের কোনো রাগ নেই, বরং যা আছে সেটা হচ্ছে ভালোবাসা। এর মধ্যে শালিনী আর রুদ্র কথা বলতে শুরু করে। শালিনী তখন বলে, রুদ্রদা চারিদিকের অবস্থা দেখেছো? আমার কিন্তু খুব ভয় লাগছে। রুদ্র তখন বলে, শুধু শুধু ভয় পেয়ে আর কি হবে বলো, আমি সব কিছু তৈরি করেই এসেছি, যদি কোনো বেগরবাই দেখি সোজা এখান থেকে বেরিয়ে যাব, আন্ডারগ্রাউন্ড হতে হবে তো না। শালিনী বলে, কিন্তু আমি কি করব? আমি তো ফালতু একটা ঝামেলা জড়িয়ে পড়লাম, ফুলকিকে টাইট দিতে গিয়ে আমি তো নিজেই এখন টাইট দিয়ে পেয়ে যাচ্ছি। রুদ্র তখন বলে, দেখো এত ছটপট করলে হবে না, তুমি একটু স্থির হয়ে দাঁড়াও। এদিকে Phulki ভাবে কি ব্যাপার হলো কেসটা, রুদ্রদা মানে জামাইবাবু আর শালিনী ম্যাডাম এত কি কথা বলছে, কেন জানি না বারবার মনে হয় এই রাজাবাবু মানুষটাকে খুব ভালো মতনই চেনে জামাইবাবু, কিন্তু বলতে চায় না। এর মধ্যে লাবু এসে বলে, কি ব্যাপার রুদ্র, তুমি খুশি হওনি ভাইয়ের এই কথায়? তখনই রুদ্র বলে, কে বলেছে আমি খুশি হইনি, আমি দারুণ খুশি হয়েছি। লাবু তখন বলে, দেখে তো বোঝা যাচ্ছে না যে তুমি খুশি হয়েছ, খুশি হলেই ভালো। এর মধ্যে ইন্সপেক্টর যিনি ছিলেন তিনি বলতে শুরু করেছেন আর বলে, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছিল Phulki, ওর এত ক্ষমতা এত সাহস যা দেখে আমি অবাক হয়ে যাই। যেই জামাল ভাইকে আমরা ধরতে পারিনি সেই জামাল ভাইকে ধরেছিল Phulki, আর সে একটা ভিডিও ফুটেজ তুলেছে যেটা আমরা সবাই এখানে দেখে নেব। এরপর ভিডিও ফুটেজটা চালায়, তার মধ্যেই চলে এসেছে সেই মধুমিতা ম্যাডাম, যিনি কিনা রিপোর্টার ছিল, যার প্রাণ বাঁচিয়েছিল Phulki. এরপর সবটা সামনে আসতেই তখনই মধুমিতা ম্যাডাম জিজ্ঞেস করে, স্যার এখানে একটা প্রশ্ন করতে চাই, বিশেষ করে ক্রীড়ামন্ত্রীকে জিজ্ঞেস করে যে রোহিত রায়চৌধুরীর ওপর এই ব্যান্ড কি এখনও থাকবে? তখন ক্রীড়ামন্ত্রী বলে, একদমই না, রোহিত রায়চৌধুরী মুক্ত আজকে থেকে। আর ওয়েস্ট বেঙ্গলের যে সম্পাদক ছিল বক্সিং অ্যাসোসিয়েশনের, সেও এগ্রি করে আর রোহিতের ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা উঠে যায়। তখন রোহিত বলে, ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ। মধুমিতা ম্যাডাম তখন বলে, না না আমি তো কিছুই করিনি, যা করার Phulki করেছে, ও সত্যিই আপনার স্ত্রী হওয়ার যোগ্য যে আপনার এত বড় বদনাম ঘুচিয়ে দিয়েছে। শুনে তো সবার চোখেই জল এসে গেছে। তার মধ্যেই অরুণা বলে, দাদা ফুলকির কাছে আমার ঋণ বেড়েই চলেছে, তো একটা খুশির দিন সে আর বলার কথা না। রোহিত তো ফুলকির হাত ধরে বলে, Phulki পাশে ছিল বলেই হয়তো সবটা সম্ভব হয়েছে।